মনে রেখে দেবেন, ময়দানে মাহশরে সবাইকে দাঁড়াতে হবে। আল্লাহ পাক সবার কাছে হিসাবটা নেবে। এই ময়দানে মাহশরে কেউ তোমার আমার হবে না, বাপ ছেলের হবে না, ছেলে বাপের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না। এই ময়দানে মাহশরটা কেমন হবে? আল্লাহ নবী জানিয়ে দিলেন, মাথা রাখবে ইখতিলাফ, এক হাত উপরে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে, সূর্যের 12 গুণ তাপকে আল্লাহ বাড়িয়ে দেবে। এই তাপেতে মানুষের মাথা হেন কোনো ঝরে ঝরে গলে গলে নাক দিয়ে ঝরে ঝরে পড়তে লাগবে। সামান্য আজকে রোদের তাপ কোটি কোটি মাইল দূরে রয়েছে, আজ একটা গুণ তাপ, সেদিন 12 গুণ তাপ বাড়বে। মাথা রাখবে ইখতিলাফ, এক হাত উপরে আল্লাহ নামিয়ে দেবে। ওই দিনে কি হবে উপায়? আজ এখানে কষ্ট হচ্ছে, ছায়াতে দাঁড়াচ্ছ, ওখানে দাঁড়াচ্ছ, সেখানে দাঁড়াচ্ছ, কিছু সময় আরামটা পেয়ে যাচ্ছ। আমিও গায়ে রোদ না লাগে তাই স্টেজের পিছন দিকে সরে যাচ্ছি, কিন্তু ওই দিনেতে কোনো ছায়া থাকবে না। ওই দিন শুধুমাত্র আল্লাহ পাকের আরশে আজিমের ছায়া থাকবে। ওই ছায়া যারা পাবে তাদের মধ্যে এক শ্রেণীর মানুষ হলো সাত শ্রেণী, তাদের মধ্যে এক শ্রেণীর মানুষ যারা কিনা আল্লাহ নবীকে ভালোবেসে বেশি বেশি দরুদ পড়ে।